তীব্র গরমের মধ্যে সকাল 7টা থেকে বিছানা গোছানো, সংসারের পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্না বান্না, cleaning সমস্ত কিছুই একা হাতে সময় মতো গুছিয়ে করি। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তো সাথেই থাকো। আমি আজকে বেশ কয়েকদিন পরই ব্লগ দিচ্ছি। আসলে ব্যাপার হচ্ছে বেশ কয়েকটা মানুষকে আমরা হারিয়েছি জানো তো, সেই কারণে না মন মানসিকতা একদম ভালো ছিল না, তো ওই জন্যই একেবারে বলতে পারো ব্লগ দিইনি। তো দেখো অনেক দিন পর তো ফিরে এসেছি, তবে কি বলতো কাজ তো আছে সংসারে, সেই কাজগুলো নিয়েই বেঁচে থাকতে হবে। ঘুম থেকে উঠেছি মোটামুটি বলতে পারো সকাল 6টা, তারপরই কিন্তু সংসারে কাজে লেগে পড়েছি। তবে তার আগে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে কিন্তু তারপর দেখো একেবারে বিছানাটা গুটিয়ে নিচ্ছি। আর বলে রাখি এই টাইমটাতে মানে আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতেই আছেন, তবে হ্যাঁ উনি কিন্তু শ্বশুরবাড়ি গেছেন, মানে আমার শ্বশুরবাড়ি আমার ছেলে আর হাজব্যান্ড দুইজনেই গেছেন, কিন্তু আমি যাইনি। আমার কিন্তু বিশেষ কারণ আছে, সেই কারণে আমি যাইনি। তো সেই কারণগুলো তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আর এই তো দেখতেই পাচ্ছ বালিশের কভার, তারপর হচ্ছে বিছানার চাদর। 2 দিন যাবত তো আমাদের ওষুধ চলছিল, মানে 10 দিন যাবত আর কি। তো আজকে হচ্ছে শেষ দিন, আজকে মানে আমাদের কিন্তু একেবারে ঘাট কামান শেষ হয়ে আজকে হচ্ছে শ্রাদ্ধের দিন। তো সেই কারণে আজকে আর কোনোভাবেই কোনো বাধ্যবাধকতা নেই, সব কিছুই কিন্তু ঠিক হয়ে গেছে। আর আজ থেকে কিন্তু আমিষ খাবারও শুরু হবে। তো তার আগে দেখলাম যে বিছানার এই যে টুকিটাকি যে সমস্ত গুছানোর কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে নিই, বালিশের কাভারগুলো পরিয়ে নিই। যেহেতু সন্ধ্যের টাইমে কিন্তু আমি বালিশের কাভার পরাই না, সকাল সকালই পরাই। আর এই তো দেখতেই পাচ্ছ সংসারের টুকিটাকি কাজগুলো যেগুলো আছে না, সেগুলো টাইমের মধ্যে না করলে একদম ভালো লাগে না। তাই ঘড়ির কাঁটায় মোটামুটি ওই যখন 7টা মতো বাজতে লাগলো একেবারে কিন্তু সংসারের কাজে লেগে পড়েছি। আর আজ তো একটু সকাল সকালই ওঠা হয়েছে, যেহেতু শ্রাদ্ধ আছে, তো সংসারে কাজ বাজ যেরকম আছে সেরকম দেখো এই যে এতদিন যাবৎ যে কাজগুলো আর কি অগোছালো পড়েছিল সেই কাজগুলোতেও আজকে হাত দিতে হচ্ছে। কেন কি বিছানার না এই যে কাল যা অবস্থা ছিল তোমাদেরকে দেখানোর মতো নয়, মানে কি বলতো সবই কাঁচা হয়েছে, এমন এমন জিনিস কাঁচা হয়েছে যেগুলো ছাড়া মানে সংসারে কাজ চলবে না, অথচ কি বলতো সেগুলো ভিজে ছিল। তোমরা হয়তো বলবে যে নতুন চাদর কি রাখা ছিল না, হ্যাঁ অতি অবশ্যই নতুন চাদর রাখা ছিল। তো আরও একটা যে রুম আছে সেই রুমে কিন্তু নতুন চাদর পেরেছিলাম, আর এই চাদরটাই কিন্তু যেগুলো আর কি প্রত্যেক দিন আর কি ইউজ করি সেগুলো কাঁচা হয়েছিল, তো সেটা যখন দেখলাম শুকিয়ে গেছে তো সেটাই আর কি পেরেছি। মানে কি বলতো ঘরে না কালকে লোকও ছিল প্রচুর পরিমাণের, ওই যে ঘাট কামান হয়েছে, তারপরে ধরো প্রচুর লোকজনের আসা যাওয়া, তো শ্বশুরবাড়িতে তো এত লোকজনের থাকা একসাথে হবে না, সেই কারণে একেবারে দিনের টাইমে ওখানে লোকজন থাকছে আর রাত্রিবেলায় কিন্তু আমাদের বাড়িতেই থাকছে। মানে একসঙ্গে বলতে পারো ওই 10-12 জন লোকজন মানে আমাদের বাড়িতেই থাকছে। সবার তো আর খাটে জায়গা হচ্ছে না, কিন্তু নিজের আর কি দায়িত্বে বলতে পারো সবাইকে ঠিকঠাকভাবে আর কি অ্যাডজাস্ট করে রাখতে পারছি ভগবানের আশীর্বাদে। যাই হোক না কেন, এই তো দেখতেই পাচ্ছ এই যে আর একটা রুম, এই রুমেও কিন্তু আমি চাদর একদম সুন্দর করে বিছানা করে একদম পেরে নিয়েছি, যে যখন আসবে সে তখন রেস্ট করতে পারবে। আর এরপর আমার কিন্তু কাজ শুরু হচ্ছে রান্নাঘরের, মানে ওই যে বললাম আমি তো আর রান্নাঘরে আর কি একা রান্না করে খাচ্ছি আজকে।
আর কেউ কিন্তু মানে আলাদাভাবে খাবে না, সবাই কিন্তু শ্বশুরবাড়িতেই খাওয়া দাওয়া করবে, জ্যাঠা শ্বশুরের বাড়িতেই, মানে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি আর শ্বশুর বাড়ি কিন্তু পাশাপাশি। আর আমি একমাত্র একা হেসেলে রান্না করে খাচ্ছি। আসলে রান্না করে কেন খাচ্ছি, এমনকি দেখো কোনো রকমভাবেই যতগুলো ওষুধ পালন করেছি কোনোটাতেই আমি যাইনি কেন, সেগুলো আমার আশা করছি নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে। আর এই তো দেখতেই পাচ্ছ তরকারি আজকে কি করেছি জানো তো, এতদিন পর যেহেতু আমিষ খাবার খাচ্ছি যাতে পেটের গন্ডগোল না হয় সেই কারণে কি করেছি, ঘরের মধ্যে একটা পুঁই গাছ হয়েছিল, মানে ওইখান থেকেই কিন্তু পুঁইয়ের ডাঁটা, কচু, কুমড়ো আর আলু দিয়ে একটা সবজি বানিয়েছি। আর এইদিকে তো ভাতটা নামিয়ে দিয়েছি। আর মুড়ি খাবার বলতে আজকে কি বলতো, শুধুমাত্র মুড়িই খেয়েছি আলু ভাজা দিয়ে, আর কিন্তু কিছু খাইনি। আর যেহেতু ধরো আজকে শ্রাদ্ধের দিন, তাই কিন্তু রান্নাবান্না আমার শাশুড়ি মা বললেন যে মাছ খেতে পারো, তাই মাছ রান্না করব। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু একা হাতে রান্না করছি। আর একা হাতে রান্না করছি মানে ওই যে এতদিন ধরে আর কি শাক খাওয়া হয়নি, তাই শাকটা একটু মিক্স করলাম, পুঁই শাক যেটা। আর মাছ করব, তবে জানো মাছটাকে না যেন আমার কোনোভাবেই গ্যাস অম্বল না হয়, এতদিন পর মাছ খাওয়া তো, সেই কারণে ভাবছি একটু মাছের পোস্ত করব। দেখা যাক কি কি করা যায়। এই 2 দিন যাবৎ আমাদের মন মানসিকতা এতটাই মানে কষ্টকর ছিল, এতটাই খারাপ ছিল যে কিছু আর কি বলে প্রকাশ করার মতো নয়। জ্যাঠা শ্বশুর মশাইয়ের তো একটু বয়স হয়েছিলই, উনি তো চলে গেছেন, ওনাকে তো মনে পড়ছি আমরা, মানে মনে করছি, কিন্তু কি বলতো ওই যে তার সাথেও বললাম আরও কিছু মানুষকে হারিয়েছি আমরা, যাদের কিন্তু মানে অকাল মৃত্যু, তার কারণে কিন্তু মন মেজাজ একদম আমাদের ভালো নেই, আজও ভালো নেই। একবার করে তো ইচ্ছা হচ্ছিল যে আর হয়তো ব্লগ দিতে পারবো না, কিন্তু কি জানো তো তোমাদেরকেও মিস করছিলাম, এই কারণে আবার ফিরে আসা। আর হয়তো এইভাবেই আর কি থাকতে হবে, এইভাবেই আর কি সংসারের কাজও করতে হবে। আর দেখো সংসারের কাজ বাজ যখন একজন গৃহিণী করতে লাগে না, তখন সেটা করতে হবে মানছি, তবে মনকে আর কোথায় বেঁধে রাখি বলো, মন মেজাজ তো ঠিকঠাক লাগে না, তারই মধ্যে কাজবাজ করছি। এই তো দেখতেই পাচ্ছ আমি এখন মাসকলাই ডাল করব, তাই ফোড়ন দিয়ে নিচ্ছি, রসুন ফোড়ন। রান্না বান্না করতে করতেও কিন্তু মনটা একটু উদাস ছিল। তবে এটা যেদিনের ভিডিও না, সেদিন কিন্তু শুধুমাত্র জ্যাঠা শ্বশুরের আর কি আজকে শ্রাদ্ধের দিন ছিল। আর এরপরও আমরা এক বন্ধুকে বলতে পারো, এক দাদাকে বলতে পারো, এমনভাবেই হারালাম যার কিন্তু সদ্য বিয়ে, সদ্য বাচ্চা হয়েছে। মানে ভাবতেই পারছি না সে আতুর অবস্থাতেও কিন্তু বাচ্চাকে রেখে মানে আমাদেরকে সবাইকে ছেড়ে কিভাবে হঠাৎ করে আর কি চলে গেলেন। মানুষের মৃত্যুর কোনো ঠিক নেই, কি আর বলবো, কিছু বলার নেই, মন মেজাজ ভালো নেই। যাই হোক না কেন, এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমি এদিকে কিন্তু ডালটা আর কি ফোড়ন দিয়ে তারপর ওপর থেকে একটুখানি ভাজাগুড়ি দিয়ে নিয়েছিলাম। এইভাবে নাকি ডাল খেতে ভালো লাগে, তাই কিন্তু এইভাবেই রান্না করেছি অসুজেও। আর এই তো দেখতেই পাচ্ছ আজকে তো তেল দিয়ে করছি মাছ। এই যে দেখতেই পাচ্ছ 4 পিস মাছ আমার জন্য শুধুমাত্র, ওই কারণে আমি হাজব্যান্ডকে বলেছিলাম বেশি মাছ আনবে না, শুধুমাত্র মানে যতটা আর কি না খাওয়ার নয় ততটাই আনবে, কেন কি এতদিন পর খাবো তো একা, সেই কারণে যত মানে সিম্পল খাওয়া যায় ততই ভালো। আর আজকে মাছটা বললাম না পোস্ত করবো, তাই পেঁয়াজ দিয়ে একটুখানি মানে পোস্ত করব, ওপরে একটু টমেটোও দিয়েছিলাম জানো তো, অনেকদিন পর তো একটু টকটক খেলে ভালো লাগবে।
আর পোস্তটা করেছিলাম এই কারণেই, মশলা দিয়ে আজকে কোনোভাবেই মাছ রান্না করলাম না। দেখলাম যে এতদিন আর কি পেটে রেস্ট দেওয়া হয়েছে, আর আজকে হঠাৎ করে তেল আর মশলা খাবো, তো সেই কারণে একটুখানি বুঝে সুঝে খাওয়াই ভালো। তাই মাছটা মশলা দিয়ে না করে একটু পোস্ত দিয়েই করেছিলাম। তা সত্ত্বেও জানো তো এতদিন পর পর আর কি মশলা খাবার জন্য বা তেল খাবার জন্য হয়তো শরীরটা একটু সবার খারাপ হয়েছিল, ডাক্তারও দেখাতে হয়েছিল, কারো শরীরও ভালো ছিল না, মনও ভালো ছিল না, সেই কারণে আর তোমাদের সামনে আসতে পারিনি। যাই হোক, ওইদিকে কিন্তু সকাল 7টা থেকে আমার বিছানা গোছানো, তারপর দুটো রুমেই কিন্তু ক্লিনিং হয়ে গেছে। আর ল্যাপটপটাও এদিক ওইদিক পড়েছিল, সেই কারণে ওটাকেও সুন্দর করে টেবিলে গুছিয়ে রেখে দিয়েছি। আর ছেলের পড়ার টেবিলের বইগুলো তো দেখলে যে ঠিকঠাক করে আর কি আলমারিতে ভরে তারপর টেবিলটাকে কিন্তু সুন্দর করে ক্লিন করে নিয়েছি। ওটা অফ ক্যামেরায় করেছিলাম যদিও বা। এই তো কথা বলতে বলতে আমার কিন্তু মাছ পোস্তটা হয়ে গেছে। ওপর থেকে ভাবছি একটু কাঁচা তেল দিলে ভালো হয়, তাই একটু কাঁচা তেল দিয়েছিলাম। আর এই যে একটুখানি মনে হচ্ছিলো যে লবণটা দিলেও ভালো, সেই কারণে লবণটাও দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, আমাদের আর কি এই কয়েকদিন যাবৎ এমনই অবস্থা ছিল, মানে কি বলবো, লোকজন নিয়ে তো ব্যস্ত, তার সত্ত্বেও হচ্ছে কি শরীরের আর মনের অবস্থাটাও ভালো ছিল না।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি তো মানে শ্রাদ্ধে যাইনি, তাই দেখো আমি কি কি রান্না করেছি সেটা দেখাচ্ছি। 3 পদ রান্না করেছি, তো এটা মানে আমি একাই বসে বসে খাবো। তো চলো আজকে কিন্তু মানে নিরামিষ আর নয়, আমিষ খাবার হচ্ছে, আমিষই খাবো আজকে, প্রথম খাবো। তো কি কি রান্না করেছি চলো দেখানো যাক। খাবার টেবিলে কিন্তু খাবার নিয়ে বসে পড়েছি।
টাইম মতো খাওয়া দাওয়া করতে হবে বলে কিন্তু একেবারে বলতে পারো ঘড়ির কাঁটায় যখন মোটামুটি ওই 1টা 15 বাজে তখনই কিন্তু ভাতের থালা নিয়ে বসে গেছি। আর এই তো দেখতেই পাচ্ছ এইদিকে কিন্তু পুঁই, কুমড়ো, আলু আর কচু দিয়ে একটা তরকারি করেছি, এখানে মাছ পোস্তটা করেছি, মাসকলাই ডাল করেছি, আর ওইদিকে কিন্তু লেবু, লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একটু টক দই নিয়েছি, তবে টক দইয়ের সঙ্গে কিন্তু আমি একটু চিনি নিয়েছি, কেন কি শুধু টক দই খেতে পারি না। খাওয়া দাওয়া রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করার পরে এই যে রান্নাঘরের ক্লিনিংটা শুধু বাকি ছিল, তো সেইটার জন্যই চলে এলাম। রান্নাঘরটা ক্লিনিং না করলে তো ভালো লাগে না, কেন কি দেখো সংসারের যতই তুমি দেখবে কাজ বাজ করতে থাকো না কেন, রান্নাঘরটা যতক্ষণ না তুমি পরিষ্কার করছো ততক্ষণ কিন্তু ওই দিকের কোনো কাজই মনে হবে যেন সম্পূর্ণ হয়নি, মনে হবে কি আজকে হয়তো রান্না বান্না করেছি কি করিনি, এরকম একটা মনের মধ্যে চলতে থাকে। আসলে আমি কিন্তু সারাদিনের রান্নাঘরটা 3 থেকে 4 বার ক্লিন করেই করি, সেই কারণে তো আমার বেশি মনে হয়। আর দুই বেলা কিন্তু আমার হেসেলের সমস্ত কিছু একদম ধুয়ে মুছে নামানো হয়, সেই কারণে বলতে পারো যে রান্নাঘরটা যতক্ষণ না আমি ঠিকঠাক করবো ততক্ষণ কিন্তু মন ভালো লাগে না। আর এই তো একা ঘরে আজকে আর কি একাই রান্না করলাম, যদিও বা হাজব্যান্ড ছিলেন কিন্তু সারা দিনটাই আর কি সকাল থেকে ব্যস্ত ছিলেন আমার শ্বশুরবাড়িতে, আর ছেলেও কিন্তু ওইদিকেই গেছে। আজকে যেহেতু শ্রাদ্ধের দিন সেহেতু কিন্তু আমার মা বাবারও ওই বাড়ি যাচ্ছে, আর তার সঙ্গে হচ্ছে কি আমাদের পাড়ারও কিন্তু কিছু কিছু লোক আছে যাদেরকে কিনা আমরা পার্সোনালি নেমন্তন্ন করেছি, তারাও যাচ্ছে। তবে ওই যে বললাম আমার একটা বিশেষ কারণের জন্য আমি যাচ্ছি না, আর সেই কারণগুলো তোমরা নেক্সট ব্লগে আশা করছি জানতেই পারবে।
এই তো কথা বলতে বলতে রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে নিলাম। তবে এতদিন পর ওই যে অসুজের পরে আর কি সব কিছু নাড়াঘাটা করছি তো, তাই একটু যেন মনে হচ্ছে মশলার গন্ধটা নাকে একটু বেশিই ঢুকছে। জানি না এটা হয়তো অ্যাডজাস্ট হয়ে যাবে, তবে হ্যাঁ আস্তে আস্তে জানো তো অ্যাডজাস্ট না হওয়া পর্যন্ত কিন্তু শরীরটা একটু মানে আমাদের অসুস্থই লাগছিল। কেন কি দেখো এই তো তীব্র গরম, এই গরমের মধ্যে অসুজ পালন করাটা কোনো কষ্টের নয়, তবে জানো তো অসুজ পালনের পরে এই যে খাওয়া দাওয়া করাটা না একটু স্বাস্থ্যের পক্ষে বলতে পারো মানে একটু মানে ক্লান্তিজনক। যাই হোক নিয়মটা তো নিয়মই, আর নিয়মের বাইরে কাজ করলে হবেও না। যতদিন আর কি নিয়ম ছিল সেই নিয়মের মধ্যে চলে আবারও কিন্তু নিয়ম ভঙ্গ করে আবার দেখো আজ থেকে তেল মশলা খাওয়া আরম্ভ করলাম। আর সংসারের প্রত্যেকটা কাজও সময় মতো সেরে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করাটাই বাকি ছিল, তাছাড়া তো এমনি রান্নাঘর ছাড়াও কিন্তু বেডরুমগুলো ক্লিন করা হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা।